إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، ومن يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله تبارك وتعالى في سورة أخرى: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين.
বাংলাদেশ জমঈয়ত আহলে হাদিসের ঐতিহ্যবাহী সাংগঠনিক জেলা জামালপুর জেলা জমঈয়ত আহলে হাদিস কর্তৃক আয়োজিত আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সুযোগ্য সভাপতি, বিশিষ্ট আলেমে দ্বীন প্রিন্সিপাল বদিউজ্জামান তালুকদার হাফিজাহুল্লাহ, আজকের এই মহাসম্মেলনের প্রধান আকর্ষণ মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জমঈয়ত আহলে হাদিসের সম্মানিত সুযোগ্য সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহ। আজকে যারা আমন্ত্রিত কেন্দ্রীয় ওলামায়ে কেরাম, কিছুক্ষণ আগে যার জ্বালাময়ী বক্তব্য শুনলাম, শেখ ডক্টর মুজাফফর বিন মুহসিন হাফিজাহুল্লাহ, তার আগেও দীর্ঘক্ষণ আলোচনা রেখেছেন বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের কেন্দ্রীয় সিনিয়র যুগ্ম সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলেমে দ্বীন শেখ আবু আদিল মোহাম্মদ হারুন হোসাইন। তার আগে আলোচনা রেখেছেন বাংলাদেশ জমিয়ত শুব্বানে আহলে হাদিসের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল শেখ আবদুল্লাহ বিন হারিস এবং আরও আলোচনা রেখেছেন কেন্দ্রীয় জমিয়ত আহলে হাদিসের সম্মানিত উপদেষ্টা বিশিষ্ট শিক্ষাবিদ প্রফেসর ডক্টর সাইফুল ইসলাম সিদ্দিকী ও জামালপুর জেলা জমিয়ত আহলে হাদিসের বিভিন্ন পর্যায়ের জমিয়ত শুব্বানের দায়িত্বশীল বৃন্দ, বিশেষ করে আজকের এই মহাসম্মেলন বাস্তবায়নের অগ্রণী ভূমিকা পালন করেছেন জেলা জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সাধারণ সম্পাদক প্রিন্সিপাল ওমর ফারুক সহ জেলা জমিয়ত আহলে হাদিসের সম্মানিত সহসভাপতিবৃন্দ, অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, শুব্বানের দায়িত্বশীল বৃন্দ এবং আপনারা সকলে জানেন আজকের এই সম্মেলনের সার্বিক যিনি অবদান রেখেছেন, তত্ত্বাবধান করেছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ আমাদের ভাই মেহেদী হাসান রুবেল সহ যারা যেভাবে এই সম্মেলনে অবদান রেখেছেন সকলকে আমার পক্ষ থেকে, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের পক্ষ থেকে জানাচ্ছি কৃতজ্ঞতা। দোয়া করছি আল্লাহ সকলকে জাযায়ে খায়ের দান করুন। আল্লাহ সকলের এই তাওহীদি, এই সুন্নাহর পিছনে যে অবদান, এ অবদানকে আল্লাহ কবুল করে নিন। স্মরণ হচ্ছে, খুব দীর্ঘদিনের আগের কথা নয়, মাত্র গত অক্টোবর মাসের শেষ সপ্তাহে আমি এবং শায়েখ ডক্টর মুজাফফর বিন মহসিন সাহেব মাহমুদপুরে একটি সম্মেলনে এসেছিলাম। সেখানে জেলার নেতৃবৃন্দ, সেক্রেটারি সাহেব, সভাপতি সাহেব এবং সহসভাপতি আমাদের জনাব আব্দুল করিম সাহেব সহ সবাই শুব্বানের নেতৃবৃন্দ তারাও সাক্ষাৎ করলেন। আমরা বললাম, কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটি জেলায় একটি করে জেলার সম্মেলন হতে হবে কেন্দ্রীয় মহাসম্মেলনের আগে। তারা বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে গ্রহণ করলেন। স্বল্প সময়ের মাঝে জেলা কমিটির মিটিং ডেকে সুন্দরভাবে সিদ্ধান্ত নিলেন। কেন্দ্রীয় সভাপতি মহোদয়ের অনুমোদন সাপেক্ষে দিন তারিখ নির্ধারণ হলো। সেটি ছিল আজকের এই 30শে ডিসেম্বর সত্যিই এই সফল সম্মেলনের জন্য জেলার বর্তমান সকল দায়িত্বশীল এবং আপনারা যারা যে যেখান থেকে, প্রতিটি শাখা থেকে, এলাকা থেকে তথা এই জামালপুর শহর থেকে যেভাবে আজকে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে সম্মেলনে সমবেত হয়েছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জামালপুর জেলায় বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস ছাড়া ভিন্ন কোনো আহলে হাদিসের সংগঠনের সুযোগ থাকবে না ঠিক তো ইনশাআল্লাহ? কোনো আমাদের ভুল বুঝাবুঝির সুযোগ নেই, ভিন্ন কোনো চিন্তার সুযোগ নেই। আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রহিমাহুল্লাহ ওই 1946 সালে যেমনইভাবে ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্ত থাকা আহলুল হাদিসদেরকে এক প্ল্যাটফর্মে সমবেত করেছিলেন, আজকের এই জামালপুরের মহাসম্মেলন আমাদেরকে যেন সেই অতীতের দৃশ্যের কথা স্মরণ করে দিচ্ছে। অনতিবিলম্বে বাংলার বুকে আবারও ওই সেই প্ল্যাটফর্ম বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসে সকল আহলে হাদিস ঐক্যবদ্ধ হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা আমার, বক্তব্য অনেক শুনেছেন, জানি আপনারা বহু দূর দূরান্ত থেকে এসেছেন, কিন্তু 30শে ডিসেম্বর কি প্রতিদিন হবে? সুতরাং সকলকে অনুরোধ জানাবো, আমার বক্তব্য শুনবেন আর না শুনবেন পরের বিষয়, আজকের মাননীয় প্রধান অতিথির বক্তব্য অবশ্যই শুনে যাবেন। যাবেন তো ইনশাআল্লাহ? অবশ্যই। খুব লম্বা সময় নেব না আমরা, কিন্তু অবশ্যই প্রধান অতিথি মহোদয়ের বক্তব্য অবশ্যই শুনে যাবেন। প্রিয় ভাইরা আমার, আমাকে একটি নির্দিষ্ট বিষয় সামনে রেখে কথা বলার জন্য কর্তৃপক্ষ অনুরোধ জানিয়েছেন। বিষয়টি হলো শিরক ও বিদআতের ভয়াবহতা। আহলুল হাদিসদের দাওয়াতেই মূলত শিরক ও বিদআত উৎখাতের জন্য, কি বলেন ঠিক কিনা? এটি আহলুল হাদিসদের মূল দাওয়াত। তাই আজকে এই সম্মেলনে কিছুক্ষণ আগে শেখ ডক্টর মুজাফফর বিন মহসিন সাহেব তৃতীয় স্বাধীনতার কথা বলেছেন, আবার চতুর্থেরও প্রয়োজনীয়তা অনুভব করেছেন। আমি মনে করি বাংলাদেশ যতক্ষণ না শিরক ও বেদা মুক্ত হবে, ততক্ষণ আমাদের সেই আবারও এই দেশকে শিরক বেদা মুক্ত স্বাধীনতার প্রয়োজন অপরিহার্য রয়েছে, ঠিক কিনা?
অতএব আমরা বিশ্বাস করি, আমাদের এই দাওয়াত যদি শুধু এই এক সম্মেলনের মাঝে সীমাবদ্ধ নয়, আপনি যেই মসজিদ থেকে এসেছেন, যেই এলাকা থেকে এসেছেন, যেই মহল্লা থেকে এসেছেন, যেই উপজেলা থেকে এসেছেন, এই সম্মেলন থেকে সেই প্রতিজ্ঞা ও কর্মসূচি নিয়ে আমরা বের হব। যেখানে আমাদের অবস্থান, সব জায়গাকেই আমরা শিরক মুক্ত, বেদআ মুক্ত এবং তাওহীদ ও সুন্নাহর উপর প্রতিষ্ঠিত করার জন্য সর্বোচ্চ আমরা চেষ্টা করব, করব তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। প্রিয় ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন কি জন্য, তা আমরা সবাই জানি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইল্লা লিয়াবুদুন।" এর ব্যাখ্যা করতে গিয়ে রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইল্লা লিয়ুওয়াহহিদুন। আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং ইনসানকে সৃষ্টি করেছেন যাতে তারা শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এককভাবে ইবাদত করে আল্লাহর তাওহীদ প্রতিষ্ঠা করতে পারে। তাওহীদ প্রতিষ্ঠার পিছনে সবচেয়ে বড় বাধা হলো কি বাধা? সবচেয়ে বড় বাধা হলো শিরক। যতক্ষণ আপনি শিরক থেকে মুক্ত হতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত আপনার পক্ষে তাওহীদ প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন, তাদের সকলকে দায়িত্ব দিয়েছেন। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতি রাসূলা আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। সকল নবী রাসূলের দায়িত্ব ছিল একটি, তারা সকল মানুষকে দাওয়াত দিয়েছেন, আন ই'বুদুল্লাহ, ইবাদত হবে কার? জোরে বলেন কার? ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত, শিরক, কুফর সব কিছু থেকে বিরত রাখা আর তাওহীদের প্রতি দাওয়াত দেওয়া, এটাই ছিল সকল নবী রাসূলদের দায়িত্ব। সেই ধারাবাহিকতার আলোকে আজকে শুধু বাংলার বুকে নয়, গোটা বিশ্বের বুকে যেখানেই আহলুল হাদিস বা সালাফি মানহাজের মানুষেরা রয়েছে, তারা সেই পদ্ধতিতে, সেই মানহাজে তাদের সর্বক্ষেত্রে এই দাওয়াতি কাজ আঞ্জাম দিচ্ছে। একই ধারাবাহিকতায় বাংলার বুকে বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস জামালপুরের এই মহাসম্মেলন সেই আহ্বানেই জানায়, আমরা যেন আল্লাহর তাওহীদের উপর প্রতিষ্ঠিত হয়ে সকল প্রকার শিরক থেকে মুক্ত হতে পারি এবং সুন্নাহর উপর প্রতিষ্ঠিত হয়ে সকল প্রকার বেদআত থেকে মুক্ত হতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ও মুসলিম, মুসলিম হিসাবে আপনার ঘোষণা আসতেই হবে, যেই ঘোষণা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মাঝে স্পষ্ট করে দিয়েছেন। আল্লাহ বলেন,
قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين لا شريك له وبذلك أمرت وأنا أول المسلمين।
আল্লাহ বলেন, বলো, তুমি ঘোষণা দাও, ইন্না সালাতি, আমার সালাত, ওয়া নুসুকি, আমার কুরবানি, আমার সারা জীবনের ইবাদত, এমনকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার গোটা জীবন মরণ সব কিছু হলো লিল্লাহি রাব্বিল আলামিন, গোটা বিশ্বের যিনি রব তার জন্য। কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কে তিনি? লা শারীকা লাহ, যার কোনো দিক থেকে কোনো শরীক নেই। মনে রাখবেন, গোটা জীবনটা ইবাদতে ভরপুর করে ফেলেছেন, সালাতের হিসাব নেই, সিয়ামের হিসাব নেই, যাকাতের হিসাব নেই, হজ উমরার হিসাব নেই, তেলাওয়াতের হিসাব নেই, কিন্তু আপনার মতো ব্যক্তি যদি এরপরেও শিরকে লিপ্ত হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1400 বছর আগেই ঘোষণা দিয়েছেন, জান্নাত আপনার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ বলেন, সূরা মায়েদা 72 নম্বর আয়াত,
إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار।
নিশ্চয়ই যারা আল্লাহর সাথে শিরকে লিপ্ত হয়, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার জন্য জান্নাতকে কি হারাম করে দেন, নাউযুবিল্লাহ। ওয়া মাওয়াহুন নার, তার জন্য জাহান্নাম অপরিহার্য করে দেন। প্রিয় ভাইরা আমার, সুতরাং মনে রাখবেন, জান্নাতকে নিশ্চিত করতে হলে অবশ্যই আপনাকে গোটা জীবন তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে, সকল প্রকার শিরক থেকে মুক্ত হতে হবে। মানুষ মাত্রই ভুল ত্রুটি হওয়া অসম্ভব নয়, আপনার জীবনে বহু ভুল হতে পারে, কিন্তু সবসময় সর্বোচ্চ সতর্কতা থাকতে হবে আপনার দ্বারা যেন কোন অপরাধ না হয়, শিরকের অপরাধ না হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিয়েছেন হাদিসে কুদসি, আল্লাহ বলেন, ইয়া ইবনা আদম লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া ওয়া লাম তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। হে আদম সন্তান, জেনে রাখো, যদি তুমি গোটা পৃথিবীর সমান গুনাহ নিয়ে আমার কাছে আসো, কিন্তু শর্ত লাম তুশরিক বি শাইআ, আমার সাথে কখনো শিরকে লিপ্ত হও নাই, জেনে রাখো তোমার জন্য সুসংবাদ হলো আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, আমিও তোমাকে গোটা পৃথিবীর সমান ক্ষমা দান করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, কথা দীর্ঘ করতে চাই না, মনে রাখবেন আপনার জন্যই জান্নাত সুসংবাদ। কখন? যখন গোটা জীবনটা আপনি তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকবেন, শিরক মুক্ত থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু وأبشروا بالجنة التي كنتم توعدون।
আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা এই স্বীকৃতি দেয়, এই ঘোষণা দেয়, আমাদের রব কে, আমাদের মাবুদ কে, আমাদের সব কিছুর মালিক কে, সকল ক্ষমতার উৎস কে। মনে রাখবেন, কালকেই ভুলে যাবেন, স্লোগান শুরু করবেন সকল ক্ষমতার উৎস। হ্যাঁ, যদি এই কথা বলেন তাহলে আপনি শিরক মুক্ত কোনো জীবনেই হতে পারবেন না। সকল ক্ষমতার উৎস কে? যারা বলেন কে? লিল্লাহি তাকবীর। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা এই স্বীকৃতি দেয় আমাদের রব হলেন আল্লাহ, সকল ক্ষমতার উৎস হলেন আল্লাহ, সকল ইবাদতের মালিক হলেন আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর মৃত্যু মুহূর্ত পর্যন্ত এই তাওহীদের উপরে অটল থাকে, ওই মৃত্যু মুহূর্তে তার কাছে আল্লাহর বিশেষ ফেরেশতাগণ উপস্থিত হবেন। উপস্থিত হয়ে বলবেন, আল্লা তাখাফু, তোমরা কোনো ভয় করো না, ওয়ালা তাহজানু, তোমরা কোনো শঙ্কা করো না, দুশ্চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা সুসংবাদ নিয়ে নাও যেই জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। গোটা জীবন তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকার কারণে, গোটা জীবন শিরক মুক্ত হওয়ার কারণে তোমার জন্য সেই জান্নাত অপেক্ষা করছে। বলুন সুবহানাল্লাহ। আমরা যেন সেই জান্নাতের পথেই অটল থাকতে পারি। এজন্য একদিকে তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকব, শিরক মুক্ত হব, অপরদিকে সুন্নাহর উপর প্রতিষ্ঠিত থাকব, বেদা মুক্ত হব। সময়ের স্বল্পতার কারণে দীর্ঘ কথা বলার সুযোগ নেই। বিশেষ করে প্রধান অতিথি মহোদয় উপস্থিত রয়েছেন। প্রধান অতিথি মহোদয়ের বক্তব্যের দিকে আমরা এখন যাব। পরিশেষে স্মরণ করে দিতে চাই, আজকের এই 42 বছর পরে এই মাঠে, স্কুলের মাঠে এই ঐতিহাসিক মহাসম্মেলন স্মরণ করে দিচ্ছে। আপনাদেরকে শুধু ডাকের অভাব, ডাক দিলে সাড়ার অভাব নাই, ঠিক কি না? হ্যাঁ, ডাকের অভাব, ডাক দেওয়া হয় নাই, সাড়া পাওয়া যায় নাই। ডাক দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ, স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন। যেটি আজকে ঘোষণা এসেছে জেলা জমিয়তের পক্ষ থেকে, আজকের এই সম্মেলন নয়, আগামী দিনে আরও এর চেয়ে বহুগুণে বড় সম্মেলন জামালপুরে চাই, হবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। সেই সাথে শেখ ডক্টর মুজাফফর বিন মহসিন সাহেব স্মরণ করে দিয়েছেন, আমিও স্মরণ করে দিচ্ছি, ওই সেই বাইপাইলে আগামী 7 ও 8 ফেব্রুয়ারি সেই ইন্টারন্যাশনাল কনফারেন্স, যেখানে বহির্বিশ্ব থেকে ইসলামী স্কলারগণ আমন্ত্রিত, সেখানে অবশ্যই সদল বলে উপস্থিত হবেন। এবং স্মরণ করে দিচ্ছি, ওই ক্যাম্পাসেই প্রতিষ্ঠিত আল্লামা ডক্টর মোহাম্মদ আব্দুল বারী রাহিমাহুল্লাহর দীর্ঘদিনের স্বপ্ন International Islami University of Science and Technology, সেখানে আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজে, কম্পিউটার সায়েন্সে, ট্রিপলিতে, বিবিএতে ভর্তি কার্যক্রম চলছে। বলুন আলহামদুলিল্লাহ। অতএব আমাদের সন্তানেরা যারা সদ্য এইচএসসি পাশ করেছে, আলিম পাশ করেছে, তাদেরকে সেখানে ভর্তি করানোর চেষ্টা করবেন। আল্লাহ আমাদের সকলকে পরস্পরের সহযোগিতা দিয়ে সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। পরিশেষে যারা এই মাঠে একদিন ছিলেন, আজকে নেই, আল্লামা ডক্টর মোহাম্মদ আব্দুল বারী রাহিমাহুল্লাহ, আব্দুর রহমান বিইউবিটি রাহিমাহুল্লাহ, আব্দুল গনি রাহিমাহুল্লাহ এবং আরও যারা, আমি হয়তো অনেকের নাম জানি না, আল্লাহ তাদের সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন।
আর আমরা যারা তাদের পরবর্তী প্রজন্ম, আমরা যেন সেই আমানত যথাযথভাবে পালন করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।